প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সোহান টিভি চব্বিশে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলার সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ভারতীয় মিডিয়া বিশ্বব্যাপী বাংলাদেশের বদনাম ছড়াচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা। জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ, আহত বারো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। ভারতীয় মিডিয়া বিশ্বব্যাপী বাংলাদেশের বদনাম ছড়াচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা। ভারতীয় মিডিয়া বিশ্বব্যাপী বাংলাদেশ সম্পর্কে নানা রকম মিথ্যা তথ্য তুলে ধরে বদনাম ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সোমবার সতেরোই মার্চ রাজধানীর পল্টন টাওয়ারে economics reports from E R F কার্যালয়ে এক কর্মশালা ও মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। তৌহিদ হোসেন বলেন, তাদের ভারতীয় মিডিয়া বিশ্বব্যাপী দেশবাসীকে সজাগ থাকতে হবে। এলজিসি গ্র্যাজুয়েশনের পেছনের পক্ষে আমরা না, অনেক আগে থেকে বিষয়টি জানা ও কিন্তু ব্যবসায়ীরা তেমন কিছুই করেনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেই আমরা এলডিসি গ্র্যাজুয়েশন করব, এখান থেকে পেছনোর সুযোগ নেই। এ সময় দেশের তুলা খাতের উন্নয়নের নীতি সহায়তা দেওয়া হবে বলে উল্লেখ করেন তিনি। দুই মাসের মধ্যে তুলা খাতের উন্নয়নের সরকার ভালো কিছু সিদ্ধান্ত নেবে। তুলাকে কৃষিপণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং তুলা চাষে কৃষি খাতে স্বল্প সুদে ঋণ পায় সে ব্যবস্থাও করা হবে। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা বলেন, ওমান প্রবাসীরা পাসপোর্ট নিয়ে সমস্যায় আছেন, এসব প্রবাসীদের কষ্ট লাঘবে উদ্যোগ নেওয়া হয়েছে। পাসপোর্ট নিয়ে সৃষ্ট জটিলতার অর্ধেকে নেমে আসবে। ইউআর সভাপতি দৌলতা আক্তার মালার সভাপতিত্বে এই ইউআরএফ সম্পাদক আবুল কাশেমের সঞ্চালনায় কর্মশালায় তুলা উন্নয়ন বোর্ড, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা এবং তুলা খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। জাতীয় স্মৃতিসৌধে সর্বসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা। সাভারের জাতীয় স্মৃতিসৌধ নয় দিন জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করেছে কর্তৃপক্ষ। সোমবার সতেরোই মার্চ সকাল থেকে পঁচিশে মার্চ পর্যন্ত এই নিষেধাজ্ঞা থাকবে। এ সংক্রান্ত একটি নোটিশ জাতীয় স্মৃতিসৌধমূলক ফটকে টাঙিয়ে দেওয়া হয়। এতে বলা হয়েছে, মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধ পরিষ্কার এবং পরিচালনা এবং ভিআইপি নিরাপত্তার জন্য পঁচিশে মার্চ পর্যন্ত স্মৃতিসৌধে সব ধরনের দর্শনার্থী প্রবেশ স্বাক্ষরিত থাকবে।
জাতীয় স্মৃতিসৌধের ইনচার্জ গণপূর্ত বিভাগের উপসহকারী প্রকৌশলী মিজানুর রহমান জানান, মহান স্বাধীনতা ও জাতীয় দিবসের স্মৃতিসৌধের রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা ও বিদেশি কূটনৈতিকদের শ্রদ্ধা জানাবেন। এই কারণেই পঁচিশে মার্চ পর্যন্ত জনসাধারণের এর জন্য স্মৃতিসৌধে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সময় স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ সহ সৌন্দর্য বর্ধন করা হবে। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসের রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য স্মৃতিসৌধের গেট উন্মুক্ত করা হবে বলে জানান তিনি। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের সংঘর্ষ, আহত বারো। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিদ্যমান দুই পক্ষের সংঘর্ষে জেলা শাখার আহ্বায়ক হাসিবুর রহমান, সদস্য সচিব মোস্তাফিজুর রহমান ও কুষ্টিয়া নাগরিক কমিটির প্রতিনিধি সুলতান মারুফ তালা সহ কমপক্ষে বারো জন আহত হয়েছেন। রোববার ছাব্বিশে মার্চ রাতে নয়টার দিকে কুষ্টিয়া শহরের কাটাইখানা মোড়ে হামলার সূত্রপাত ঘটে। পরে সরকারি কলেজ মাঠেও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এই ঘটনায় এক পক্ষ অন্য পক্ষকে দায়ী করেছে। পুলিশ জানায়, রোববার রাতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত ঘটে। বৈষম্য বিরোধী কমিটিতে পদপদবি না পেয়ে বিক্ষুব্ধরা এই হামলা করেছেন। হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতাসহ দশ থেকে বারো জন আহত হন। এদের মধ্যে গুরুতর আহত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, নাগরিক কমিটির সদস্য সুলতান মারুফ তালহা, আলবি ইব্রাহিম, জোবায়ের নয়ন, আলী হাসান সোহান ও রেজওয়ানে কুষ্টিয়া। কুষ্টিয়ার দুইশো পঞ্চাশ শস্য জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে ইব্রাহিমের অবস্থা গুরুতর। তার মাথায় লাঠির আঘাত সহ শরীরে ধারালো অস্ত্রের কোপের চিহ্ন রয়েছে। জেলা শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক সাআদ ইসলাম শ্রেষ্ঠ জানান, কুষ্টিয়ার পলিটেকনিক ইউনিভার্সিটির সামনে সমবায় মার্কেটে সম্প্রতি আবরার ফারহাদ পাঠাগার উদ্বোধন করা হয়েছে। সেখানে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা নিয়মিত বসেন। পাঠাগারটি ধ্বংস করার অপচেষ্টাকারী দুর্বৃত্তরা এই হামলা করেন বলে জানান তিনি। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি চব্বিশের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। সকল প্রকার আপডেট নিউজ পেতে সোহান টিভি চব্বিশের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সোহান টিভি চব্বিশের সাথেই থাকুন। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা।